কাকা আপনার একটু আমার রাখুন যে মাছটা মুরগিটা, আমি মোবাইলটা ফেলাইতে আসছি মুরগি দোয়ানো, একটু রাখুন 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 তাড়াতাড়ি। হ্যাঁ দৌড় দিই আমি। তো দর্শক, আমি হচ্ছে চাচার কাছে মুরগি আর মাছটা দিয়ে আসছি, আর চাচাকে বলছি যে আমি মুরগির দোকানে মোবাইল ফালাই আসছি। এই কথা বলে আমি চাচার কাছ থেকে দৌড়ে আসছি। মূলত বিষয়টা হয়েছে চাচাকে পরীক্ষা করতেছি, ধৈর্য পরীক্ষা। উনি আমার মুরগি আর মাছ নিয়ে থাকে নাকি চলে যায়। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই, আল্লাহ হাফেজ।
এক রিক্সা ড্রাইভারের কাছে আমি একটা মুরগি আর একটা বড় মাছ দিয়ে আসছি, আপনার কি মনে হয় চাচা থাকবে নাকি চলে যাবে?
এটা আত্মবিশ্বাস করে দেয়াইছুন, থাকতে পারে যাইতে পারে, তো
যাইতে পারে না, এটাই মানে আমি ওনার কাছে ২০ মিনিট পরে যাবো আর কি।
আচ্ছা গিয়ে দেখেন দুজন ফাইন তো ভাগ্য ভালো।
আচ্ছা আচ্ছা, thank you. তো আমরা হচ্ছে চাচার জন্য ২০ থেকে ২৫ মিনিট অপেক্ষা করবো। আর চাচা কিন্তু রিক্সার মধ্যে বসে আছে আর এদিক সেদিক দেখতেছে। আর এখন সময় হয়েছে ৪:৫০ বাজে। আমরা ২০ থেকে ২৫ মিনিট পর হচ্ছে চাচার কাছে উপস্থিত হব। তো দর্শক, অনেকক্ষণ সময় হয়ে গেছে, চাচাকে একটু দেখাও। এখন আমরা চাচার কাছাকাছি আইসা পড়ছি, দেখাও একটু জুম করে দেখাও। চাচা কিন্তু খুঁজতেছে, হ্যাঁ চাচা কিন্তু খুঁজতেছে, দেখেন একটু এদিক সেদিক ঘুরতেছে আর খুঁজতেছে, কালো একটা জ্যাকেট পরা। তো আমরা হচ্ছে অটোর পিছনে লুকিয়ে লুকিয়ে দেখতেছি, চাচা কিন্তু এখনো আছে। প্রায় ২০ মিনিট হয়ে গেছে, আমরা আর ৫ মিনিট পর চাচার কাছে চলে যাব। চাচাকে একটু দেখাও। তো অলরেডি ২৫ মিনিট হয়ে গেছে, আমরা চাচার কাছে যাই। চাচাকে দেখা যাইতেছে না, দেখি আগাই একটু। চাচা দেরি হয়ে গেছে, মোবাইলটা আনছি অনেক দূরাতে, আমরা একটু কষ্ট দিচ্ছি। গেলেন না কেন, যাইতেন গিয়া?
না না, এইটা আমি কই যাই, এইটা আমি খাই না, এইটা খাই না আমি।
হ্যাঁ অনেকক্ষণ দেরি হয়ে গেছে না, প্রায় আধা ঘন্টার মতো, ২৫ মিনিটের মতো দেরি হয়ে গেছে। তো দর্শক, চাচার কাছে মানে আমি মুরগিটা আর মাছটা দিয়ে গেছিলাম গা, একটু কৌশল করে, যে মিথ্যা কথা বলছি চাচাকে যে আমি একটু মোবাইলটা ফালাই আসছি। চাচা অনেকক্ষণ আমার জন্য কিন্তু অপেক্ষা করছে, প্রায় আধা ঘন্টার মতো। হ্যাঁ, তা আপনার তো সময়টা আমি নষ্ট করছি।
না না
হ্যাঁ আধা ঘন্টা দাঁড়ায় রয়েছে, অন্য মানুষের তো যাইতে পারতো, গেল কেন হইলে? তা আপনি গেলেন না কেন?
না না, রাতে 12টা হন তো টাকা হয় না, 12টা হন।
১২টা পর্যন্ত থাকলে নিলে না? তাই চাচা তো অনেক ভালো মানুষ, ভালো মানের পরিচয় দিছে, ঠিক আছে না? আচ্ছা চাচা, এটা রাখি একটু। তাহলে আপনি কি মূলত রিক্সায় চালান না? রিক্সা চালান, তা আপনার তো অনেক বয়স হয়েছে। চাচা হয়েছে সৎ মানুষ, আর যে কাজে চাচা আজকে করছে অন্য কেউ তো করলো নইলে, রিক্সার মধ্যে ফালাতে যাইতে পারলো হইলে, ঠিক আছে না? হ্যাঁ চাচা কিন্তু অনেকক্ষণ রয়েছে। তাহলে আপনি এই বয়সে রিক্সা চালান কেন, ছেলে মেয়ে নাই?
আবার এটা মা মরণের পরে আমার হালায় ঠিক আছে,
ও আচ্ছা, তো দুঃখকর একটা বিষয়, চাচি নাই না, মারা গেছে।
না মারা গেছে, এটা
আচ্ছা, খুব কষ্টকর একটা বিষয়। আর রিক্সাটা কার?
বাড়াই
মালিকের না? আজকে কত টাকা ভাড়া মারছেন?
ঠান্ডা মতো বাড়া
ঠান্ডার মতো ভাড়া মারেন, আজকে তো অনেক ঠান্ডা। হ্যাঁ, তা আজকে চাচারা যদি ছেলেরা দেখতো তাহলে তো ঠান্ডার মধ্যে রিক্সা নিয়ে বাইর হওয়া লাগতো না, বাইর হওয়া লাগলো হইলে।
হ্যাঁ, চাচার কিন্তু কষ্ট। হ্যাঁ, তো চাচা তখন আপনি রান্না করে কেটে খাওয়ায়?
আমার মেয়ে আছে।
মেয়ে আছে না? তে মাংস কবে তে কান্না?
না,
মাংস কান্না কবে তে?
মাংস খাই না বহুদিন,
বহুত দিন ধরে না? বড় মাছ, বড় মাছও কান্না না?
এই গুড়া মাছ ছাড়া আমি ভাত খাবো।
আরে গোড়া মাছ ছাড়া চাচা হয়েছে, গোড়া মাছ ছাড়া খায় না, আর মাংস অনেক দিন ধরে খায় না। তা আজকে যে আপনারা এই পরীক্ষাটা করলাম, আপনি তো পরীক্ষায় পাশ করে আছেন, পাশ করছেন না? তা আজকে আমি যে মাছটা আর মুরগিটা আপনার কাছে রাখা গেছিলাম, আজকের আপনার এটাই পুরস্কার, ঠিক আছে না?
ঠিক আছে।
তখন এই মুরগিটা আর মাছের মালিক কিন্তু চাচা।
চাচা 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 হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন মুরগি আর মাছ সে সাথে তো আরো কিছু লাগবো? লাগতো না? হ্যাঁ, মানে মাছের সাথে সবজি টবজি ময় মশলা লাগবো আর আচ্ছা, হ্যাঁ, তার কয়েকটা টাকা দেওয়া যায়।
মশলা লাগবো তো, মশলা লাগবো।
তাহলে এখন কি এটার সাথে হয়েছে মানে মুরগির সাথে মশলা পাতি নেবেন আর মাছের লাগে সবজি টবজি নেওয়া যাবেন, ঠিক না?
এটি আপনি নেবেন গিয়া?
এটি আপনার লাগে, এটি আপনার, ঠিক আছে? এটি হচ্ছে, এটি আপনি, এটির মালিক হয়েছেন আপনি। এই কাজটা কি ভালো হয়েছে নি?
ঠিক আছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে? হ্যাঁ, চাচা হয়েছে অনেকদিন ধরে মাংস খায় না, বড় মাছও খায় না। তো চাচা কি খুশি হয়েছেন না? খুশি হয়েছেন?
বুঝছি।
আচ্ছা, খুশি হয়েছে চাচা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।